নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো ম্যাঙ্গো পান্না। প্রথম কাজ হবে আমার আমগুলোকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি এবং এগুলো ধুয়ে ভালো করে বয়েল করব। যেগুলো কচি আম সেগুলো আমি কিন্তু জাস্ট আমি দানাটা ছাড়িয়ে বাদ দিয়ে দিয়েছি, আর যেগুলো একটু পাকা টাইপের আম সেগুলো আমি কি করেছি, উপর থেকে নরম অংশটা নিয়ে আটিগুলো শক্ত অংশগুলো বাদ দিয়ে দিয়েছি। এগুলো জাস্ট আমি পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি। এর সঙ্গে অ্যাড করব কিছুটা পরিমাণ এমনি নর্মাল নুন, আর এবার পরিমাণ মতো দেব জল। বেশি দেব না, এটা পাল্প তৈরি হবে একটু শুকনো শুকনো মতো। এটা কিন্তু আমি মিক্সিতে পিষে আর রেখে দেবো। আমি যখন ম্যাঙ্গো পান্না তৈরি করব তখন কিন্তু মশলাটা এর সঙ্গে চিনি অ্যাড করব, মশলা অন্যান্য সব কিছু অ্যাড করবো। তাহলে দেখা যাক, এটা আমি এবার ওভেনে বসিয়ে দেবো। বসিয়ে দিয়েছি, সিদ্ধ করে নেবো এটা। এই যে দেখা যাচ্ছে আমটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এইবার আমি এটাকে রেখে দেবো। এবার মশলাটা তৈরি করব। এবারে ম্যাঙ্গো পান্নার মশলাটা আমি তৈরি করব। গোটা জিরে নিয়ে নিয়েছি, তিনটে নিয়েছি এলাচ, আর এখানে নিয়েছি গোলমরিচ। আমি একটা জাস্ট হালকা করে রোস্ট করে নেব, আর ওটাকে ঠান্ডা করতে দিয়েছি। একসঙ্গে সব পিষে আর রেখে দেবো। এবারে যখন দরকার পড়বে আমি তখন অল্প একটু করে পাল্প জলের সঙ্গে মিশিয়ে নিয়ে, ঠান্ডা জলের সঙ্গে মিশিয়ে নিয়ে ইজিলি সার্ভ করতে পারবো। এই যে ব্যাস হয়ে গেছে। এবার এটা আমি একসঙ্গে সব পিষবো মিক্সিতে। এবার আমি তৈরি করব ম্যাঙ্গো পান্না। প্রথম আমাকে যে মশলাটা তৈরি করে রেখেছিলাম, রোস্টেড জিরে, গোলমরিচ আর এলাচি, এটা আমি প্রথমে এর মধ্যে ঢেলে দিলাম। ঠান্ডা করে নিয়ে দিয়েছি, নালে কিন্তু মিক্সি বাস্ট করবে। আপনারা যখন এগুলো করবেন ঠান্ডা করে এগুলো দেবেন, নাহলে কিন্তু মুশকিল। এইবারে আমি দেবো এতে বিট নুন। আগে একটু নুন দিয়ে যেহেতু সিদ্ধ করেছিলাম সেহেতু এখানে পরিমাণ মতো একটু অল্পই দিয়েছি, আপনারা কমিয়ে বাড়িয়ে পরে দিতে পারবেন। চিনি এতটা দিয়ে দিয়েছি, চিনি দিয়ে দিলাম। এইবার আমি ঠান্ডা প্রায় তিন ঘন্টার মতো আমি নর্মালি রেখে দিয়েছিলাম, আবার ফিরে এলাম, এই যে এটা ঢেলে দিলাম, ব্যাস। এবার আমি কিন্তু এটাকে ভালো করে ব্লেন্ড করব। ব্লেন্ড করে নিয়ে তারপর ফিরে আসছি। ব্লেন্ড করে নিয়ে চলে এসেছি। এর কিন্তু ফাইনাল লুকটা ঠিক এই রকম হয়েছে।
একদম পুরো মিহি হয়ে গেছে। এইবার আমি এতে কাঁচের মধ্যে, আমি কিন্তু এটা পরে এয়ারটাইট কন্টেনারে রাখবো, আমি এতে কাঁচের মধ্যে আমি অল্প অল্প করে করে আমি কিন্তু এটা দিয়ে দিচ্ছি ঠান্ডা জল। যখন আমরা এটা খাবো তখন কিন্তু আমরা এই চার পাঁচ চামচ করে আমরা কিন্তু মিশিয়ে নেবো, এরকম করে চার পাঁচ চামচ করে মিশিয়ে নিয়ে এরকম প্রায় পনেরো কুড়ি দিন কিন্তু আমি কিন্তু ভালোভাবে এরকমভাবে রেখে দিতে পারি। ওতে একটু ঢেলে নিলাম, আবার ওতেও একটু ঢেলে দেবো, ব্যাস। এবার আমি এতে এটা পরে এয়ারটাইট একটা কন্টেনারের মধ্যে রেখে দিলেই চলবে। এবার আমি এর মধ্যে ঠান্ডা জল মেশাবো, এতেও ঠিক একইভাবে ঠান্ডা জল মিশিয়ে নেব। এবারে এটাকে ভালোভাবে কিন্তু আমি কিন্তু এটাকে মিক্স করব। এটাকেও ঠিক ভালোভাবে আমি কিন্তু এটা মিক্স করব ঠান্ডা জলে। এটা কিন্তু একদম অসম্ভব সুস্বাদু হয়। প্রতি বছর কিন্তু আমি এইভাবেই বানাতে থাকি। যখন আম হয় তখন কিন্তু এইরকমভাবে আপনারা বাড়িতে বানিয়ে নেবেন। চিনি আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। এবার আমি একটু একটা ট্রে নিয়ে নেব। ট্রেটা নিয়ে এর মধ্যে রেখে দিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল আজকের রেসিপি ম্যাঙ্গো পান্না। আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে বানাবেন, আমি যেভাবে বানিয়েছি। থিকনেস আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা একটু বেশি গাঢ়ও করতে পারেন, আবার একটু পাতলা করেও রেখে দিতে পারেন। রেসিপিটা কেমন হয়েছে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই আপনারা এইভাবে বাড়িতে বানান আর এনজয় করুন। এইরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। প্রত্যেকের কাছে এটা অনুরোধ রইল। আর যদি আপনাদের কাছে মিন্ট অর্থাৎ পুদিনা পাতা থাকে, এর সঙ্গে একটা পুদিনা পাতা অ্যাড করে নেবেন। এই মুহূর্তে আমার নেই, তাই আমি অ্যাড করলাম না। আজকের মতো এতটুকুই। Bye bye and take care.